সাবেক যুবদল নেতা, আমাদের কি নাম, রবিন, রবিন, এই রবিনকে গ্রেপ্তার করাই নাই, রবিনকে গ্রেপ্তার করেছে শুধু তাই নয়, অত্যন্ত পরিতাপের বিষয়, তার বিরুদ্ধে আমাদের কি গ্রাম, ওটার নাম বাগবের, বাগবেরের জনগণের সাথে একশো লোক এই গভর্নমেন্ট আমাদের বিএনপির কিছু অংশ সেখানে লোক পাঠিয়েছিল। সেখানে দুইটা ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে পা ভেঙেছে। সেখানে এই একশো লোক পাঠানোর পরে ছয়টা মামলা করা হয়েছে। এই রবিনকে শুরু করে নিয়ে ছয়টা মোকদ্দমা করা হয়েছে এই পর্যন্ত। সমস্ত গ্রামবাসী এটার জন্য এফেক্টেড হয়ে রয়েছে। আমি এর প্রতিবাদ জানিয়ে আসছি এর আগেও। এমনিভাবে শুধু এই বাগবের গ্রাম না, আরো অনেক গ্রামে এই ধরনের মামলা, হামলা এবং সমগ্র সখীপুরকে জর্জরিত করে ফেলেছে এই এই রাজনীতিবিদ। জাতীয়তাবাদী ছাত্র দলের এক সদস্য সৈনিক, তাকে গ্রেপ্তার করা হয়েছিল গত কয় তারিখে গ্রেপ্তার হয়েছে? হ্যাঁ, এই সাংবাদিক ভাই, কয় তারিখে গ্রেপ্তার হয়েছে বলেন? গত শুক্রবার দিন গ্রেপ্তার হয়েছে। তাকে জেলখানা থেকে এই মাত্র বেরিয়ে আসলো। তাকে আমরা ফুলের তোড়া দিয়ে আপনাদের কাছে পরিচিতি করে আমরা আপনাদেরকে ছেড়ে দেব।
রবিনকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে আমাদের হাবিব ভাই। রবিন থেকে মুখ আসছে, সবাই ওর জন্য দোয়া করবেন।